বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উনচল্লিশতম বিসিএস বিশেষ পরীক্ষা স্বাস্থ্য ক্যাডার, এটা হয়েছিল বিশেষ বিসিএস এমসিকিউ ধরনের লিখিত পরীক্ষা। কোন উপসর্গটি ভিন্নার্থে প্রযুক্ত? উপসর্গটি কোন উপসর্গটি ভিন্নার্থে প্রযুক্ত? উপনেতা। উপনেতা হচ্ছে ছোট নেতা, ছোট নেতাকে উপনেতা বলে। উপগ্রহ, ছোট গ্রহকে উপগ্রহ বলে, গ্রহ থেকে ছোট তাকে উপগ্রহ বলা হয়। আর উপসাগর, সাগর থেকে ছোটকে উপসাগর বলা হয়। আর উপভোগ অর্থ ছোট ভোগ না, ছোট ভোগ বলে কিছু হয় না। উপভোগ অর্থ হচ্ছে বিশেষভাবে তৃপ্তি বোঝায়, হুম বিশেষভাবে তৃপ্তি উপভোগ করা। তাহলে এটা হবে ভিন্নার্থে প্রযুক্ত হচ্ছে উপভোগ। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুর রচিত কৌতুক নাটক হচ্ছে বৈকুণ্ঠের খাতা। বৈকুণ্ঠের খাতা রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কৌতুক নাটক। জামাই বড় জামাই বরিক বারিক, যেটা হচ্ছে দীনবন্ধু মিত্রের বৈকুণ্ঠের খাতা রবীন্দ্রনাথ ঠাকুরের। মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ কোনটি? মীর মোশাররফ হোসেন রচিত গ্রন্থ গাজী মিয়ার বস্তানি, এটা মীর মোশাররফ হোসেনের রচিত গ্রন্থ। মীর মোশাররফ হোসেনের মীর মোশাররফ হোসেনের রচিত গ্রন্থ হচ্ছে গাজী মিয়ার বস্তানি। তার মীর মোশাররফ হোসেনের শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে বিষাদ সিন্ধু, মীর মোশাররফ হোসেনের রচনা। আর গাজী মিয়ার বস্তানি এটা তার একটা গ্রন্থ, মূলত এটা তার আত্মচরিতমূলক গ্রন্থের একটি। আলালের ঘরের দুলাল প্যারীচাঁদ মিত্র, কলিকাতা কমলাময় ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, হুতুম প্যাঁচার নকশা হুতুম প্যাঁচার নকশা কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহ হচ্ছে হুতুম প্যাঁচার নকশা এবং মহাভারতের বঙ্গানুবাদ করার জন্য বিখ্যাত কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সিংহকে সিংহর ছদ্মনাম হচ্ছে হুতুম প্যাঁচা। তিনি যে ভাষার যে ভাষায় গদ্যসমূহ লিখত তাকে বলা হয় হুতুমি ভাষা। তার গ্রন্থসমূহ হুতুমি ভাষায় লেখা। হুতুমি ভাষা বলতে চলিত ভাষারই একটি রূপ হুতুমি ভাষা। আলালের ঘরের দুলাল বাংলা সাহিত্যে প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল, যেটা প্যারীচাঁদ মিত্রর লেখা। তিনি এই উপন্যাসে যে ভাষা ব্যবহার করেন সেটাকে বলা হয় আলালি ভাষা। এরপর আসে বেদান্ত গ্রন্থ বেদান্ত সার কার রচনা? বেদান্ত গ্রন্থ বেদান্ত সার রাজা রামমোহন রায়ের রচনা বেদান্ত গ্রন্থ বেদান্ত সার। গোলকনাথ শর্মার হিতোপদেশ। রামরাম বসু রামরাম বসুর লেখা হচ্ছে লিপিমালা লিপিমালা রামরাম বসুর লেখা লেখা এবং মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের লেখা বেদান্ত বেদান্ত চন্দ্রিকা।
এটা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার বেদান্ত চন্দ্রিকা, মৃত্যুঞ্জয় প্রবোধ চন্দ্রিকা, বেদান্ত চন্দ্রিকা, রাজাবলী, বত্রিশ সিংহাসন, এটা মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের। আর বেদান্ত গ্রন্থ, বেদান্ত সার, পথ্য প্রদান, ভট্টাচার্যের সহিত বিচার, গোস্বামীর সহিত বিচার, এগুলা হচ্ছে রাজা রামমোহন রায়ের লেখা। আর গোলকনাথ শর্মা, রামরাম বসু এবং মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার এরা সকলেই ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের পণ্ডিত ছিল। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি কার রচনা? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস আগুনের পরশমণি রচনা রচনা হুমায়ূন আহমেদের। হুমায়ূন আহমেদের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধভিত্তিক রচনাগুলো হলো অনিল সূর্যের আগুন থেকে বাঁচার জন্য জননীর শ্যামল ছায়ায় গেল, অনিল অনিল বাগচীর একদিন, সূর্য সূর্যের দিন, আগুন আগুনের পরশমণি, জননী আর শ্যামল ছায়া, এগুলো হচ্ছে হুমায়ূন আহমেদের মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটি পরিচালককে? জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটি পরিচালক জহির রায়হান। জীবন থেকে নেয়া। জহির রায়হানের ছদ্মনাম হচ্ছে, জহির রায়হানের আসল নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল্লাহ। তিনি ছোট গল্পকার, চলচ্চিত্রকার, ঔপন্যাসিক হিসেবে খ্যাতি অর্জন করেন। তার বিখ্যাত উপন্যাসের ভিতরে হচ্ছে হাজার বছর ধরে, আরেক ফাল্গুন। এরপর খনার বচনের মূল ভাব কি? খনার বচনের মূল ভাব শুদ্ধ জীবনযাপন রীতি। খনার বচন হচ্ছে বিখ্যাত বিখ্যাত বাঙালি মহিলা মহিলা জ্যোতিষী খনা। খনার বচন মূলত প্রাচীন যুগ এবং মধ্যযুগের মাঝামাঝি সময়ে এই খনার বচনগুলো লেখা হয় বা গাওয়া হয়। মূলত এগুলো কৃষিভিত্তিক কৃষিভিত্তিক এবং শুদ্ধ জীবনযাপন রীতিভিত্তিক এই বচনগুলো। মূলত চাষাবাদ থেকে শুরু করে আবহাওয়া, বৃক্ষরোপণ, গৃহ নির্মাণ এবং বিভিন্ন বিষয়ে খনার বচনগুলা তখন প্রচলিত ছিল। অজস্র বছর যুগ যুগ ধরে গ্রাম বাংলার জনজীবনের সাথে মিশে আছে এই খনার বচন। দুরবস্থা শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে নিচে কোনটি পাওয়া যায়? দুরবস্থা শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে নিচে কোনটি পাওয়া যায়? দুরবস্থা শব্দটি সন্ধি বিচ্ছেদ হচ্ছে দু প্লাস অবস্থা, দুরবস্থা। নিচের কোনটি যৌগিক কালের উদাহরণ নয়? যৌগিক কাল, যৌগিক কাল মূলত অতীত এবং বর্তমান এই দুইটাকে বলা হয় যৌগিক কাল। যৌগিক কাল সমান অতীতকাল এবং বর্তমানকাল। তাহলে করছিলাম এটা অতীতকাল, এটা যৌগিক কালের উদাহরণ। করেছি এটা অতীতকাল, এটাও যৌগিক কালের উদাহরণ। করছি বর্তমানকাল, এটা বর্তমানকালে, এটাও যৌগিক। বর্তমান, অতীত এবং বর্তমান মিলেই যৌগিক হয়। করব এটা ভবিষ্যৎকাল, এটা যৌগিক কাল। করব এটা ভবিষ্যৎ, এটা হচ্ছে যৌগিক কাল এর উদাহরণ নয়। জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলে আখ্যায়িত করেন কে?
জীবনানন্দ জীবনানন্দ দাশকে নির্জনতার কবি বলে আখ্যায়িত করে বুদ্ধদেব বসু। রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশকে চিত্ররূপময় কবি বা চিত্ররূপময় কবিতা তার কবিতাগুলোকে বলে থাকেন। আর বুদ্ধদেব বসু নির্জনতার কবি বলেছেন। জীবনানন্দ দাশের আরও কিছু ছদ্মনাম হচ্ছে প্রকৃতির কবি জীবনানন্দ দাশ, জনবিচ্ছিন্ন কবি জীবনানন্দ দাশ, নির্জনতম কবি জীবনানন্দ দাশ, চিত্রোপময় কবি জীবনানন্দ দাশ। তামসিক শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? তামসিক শব্দের সমার্থক শব্দ নয়। তামসিক হচ্ছে তামসিক হচ্ছে তাম্বুলিক শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? তাম্বুলিক শব্দের সমার্থক শব্দ নয় হচ্ছে তামসিক, কারণ তাম্বুলিক শব্দের অর্থ, তাম্বুল শব্দের অর্থ হচ্ছে পান, বারুই শব্দের অর্থ পান, পান ব্যবসায়ী, পর্ণকার, এগুলো সবাই পানতে তাম্বুলিক শব্দের অর্থ সমার্থক শব্দ নয় হচ্ছে তামসিক। সরল শব্দের বিপরীতার্থক নয় নিচে কোনটি? সরল, সরল শব্দের বিপরীতার্থক নয়। সরল হচ্ছে সোজা, সরল সোজা, সেটার বিপরীত শব্দ বক্র। সরলের বিপরীত শব্দ কুটিল, সরলের বিপরীত শব্দ জটিল। সরলের বিপরীত শব্দ নয় হচ্ছে গরল, গরলের বিপরীত শব্দ হচ্ছে অমৃত, অমৃত থেকে গরল, অমৃতের বিপরীত শব্দ হচ্ছে গরল। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ কোনটি? বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ হচ্ছে পদ্মা পদ্মারাগ। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন রচিত গ্রন্থ পদ্মারাগ। পদ্মাবতী আলাওলের রচিত পদ্মাবতী। পদ্ম গোখরা এটা কাজী নজরুল ইসলামের রচিত পদ্ম গোখরা। আর পদ্মারাগ হচ্ছে পদ্মারাগ, সুলতানার স্বপ্ন, মতিচুর, অবরোধবাসিনী, এ কয়টা হচ্ছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা। বিভক্তিহীন নাম শব্দ কি বলে? বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপাদিক। বিভক্তিহীন নাম শব্দকে কি বলা হয়? প্রাতিপাদিক। আর বিভক্তিযুক্ত শব্দ বা ধাতুকে বলা হয় হচ্ছে পদ। বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপাদিক। এরপর হচ্ছে তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো বাক্যটি কোন প্রকারের অব্যয় পদ ব্যবহৃত হয়েছে? তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো, এখানে অনন্বয় অব্যয় ব্যবহৃত হয়েছে। যেসব অব্যয় বাক্যের অন্য পদের সঙ্গে কোনো সম্বন্ধ না রেখে স্বাধীনভাবে নানাবিধ ভাব প্রকাশে ব্যবহৃত হয় তাকে অনন্বয় অব্যয় বলে। যেমন তুমি তো ভারী সুন্দর ছবি আঁকো, আপনি যা জানেন তা তো ঠিকই বটে। ঠিক আছে, এগুলো হচ্ছে অন্বয় অব্যয়। কোনটা অপাদান কারক? অপাদান কে কারা দিয়ে কে কারা থেকে কে কারা বলে প্রশ্ন করলে কে কারা কর্তৃ, কি কাকে কর্ম, দিয়া দ্বারা কর্তৃকরণে ধর্ম, বিনা স্বার্থে যাকে দান সে হয় সম্প্রদান, হতে থেকে চেয়ে জাত বিচ্যুত গৃহীত ইত্যাদি থাকলে অপাদান।
হতে থেকে চেয়ে জাত বিচ্যুত গৃহীত। তাহলে ট্রেন স্টেশন থেকে ছেড়েছে বা স্টেশন হতে থেকে হতে ছেড়েছে, ট্রেন স্টেশন ছেড়েছে, এখানে সেজন্য এটা কি অপাদান কারক। গৃহ গৃহহীনে গৃহ গৃহ দাও, এটা কি সম্প্রদান কারক, কাউকে দান করা। জিজ্ঞাসিব জনে জনে, কে কারা কর্তৃ কি কাকে কর্ম, কাকে জিজ্ঞাসিব জনে জনে, এটা কর্মকারকের উদাহরণ। অধিকরণে রক্ষিত স্থান ভেদে কাল, যেমন এখানে বনে বাঘ আছে, কোথায় আছে বনে, স্থান বোঝাচ্ছে, এটা অধিকরণ কারক। এরপর হচ্ছে বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? কাজী নজরুল ইসলামের তিনটা উপন্যাস হচ্ছে বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা। এটা হচ্ছে উপন্যাস। তাহলে কাজী নজরুল ইসলামের বাঁধনহারা কোন ধরনের রচনা? উপন্যাস। বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা, তিনটা উপন্যাস। কোনটি ব্যতিহার ব্যতিহার বহুব্রীহি উদাহরণ? ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ হচ্ছে কানাকানি। বহুব্রীহি সমাস যেটা তৃতীয় পদের অর্থ প্রাধান্য করে, কানে কানে যে কথা হয় সেটা হচ্ছে কানাকানি, এটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। আগুন শব্দের সমার্থক শব্দ কোনটি? আগুন। আগুন শব্দের সমার্থক শব্দ কোনটি? আগুন শব্দের সমার্থক শব্দ হচ্ছে ভাতি, অনল, অংশ, জ্যোতি। জ্যোতি মানে আলো, অনল মানে আগুন, আর অনিল মানে হচ্ছে বাতাস। ভাতি অর্থ হচ্ছে আলো, অংশ মানে আলো, জ্যোতি মানে আলো। এরপর আছে কোন শব্দটি উপসর্গ দিয়ে গঠিত হয়েছে? উপসর্গ দিয়ে গঠিত শব্দ আনন, আষাঢ়, আঘাটা, আয়না। এখানে দেখা যাচ্ছে অ অঘা, অ অঘা, অজ, অনা, আ, আর, আন, আব, এটা হচ্ছে বাংলা উপসর্গ বা খাঁটি বাংলা উপসর্গ আ হয়। এখানে ঘাটা, আ প্লাস ঘাটা, এটা হচ্ছে উপসর্গ যোগে গঠিত হয়েছে। উপসর্গ আ প্লাস ঘাট উপসর্গ যোগে গঠিত হয়েছে। উপসর্গ আ প্লাস ঘাট, আঘাটা, আঘাত থেকে আঘাটা, আ প্লাস ঘাট। এখানে আয়না উপসর্গ হচ্ছে একটা অর্থবোধক শব্দের সাথে, একটা অর্থবোধক শব্দের প্রথমে উপসর্গ বসে, উপসর্গ বসে ভিন্ন অর্থ প্রকাশ করে। যেমন ঘাট একটা অর্থবোধক শব্দ, সেটার সামনে আ বসে আঘাটা অর্থ অন্য অর্থ প্রকাশ করছে। কিন্তু আয়না, অনা, এটা কোনো অর্থ না, দুইটার একটাও। আষাঢ়, আ ষাঢ়, এটাও কোনো অর্থ প্রকাশ করছে না। এখন আ নন, আ প্লাস নন, নন কোনো অর্থ প্রকাশ করছে না।
আঘাত, আ প্লাস ঘাট, এখানে ঘাটটা অর্থ প্রকাশ করছে, প্লাস সাথে আ বসিয়ে সেটাও অর্থ প্রকাশ করছে, সেজন্য এটা এখানে আঘাতে একটি উপসর্গ। হ্যান্ডআউটের শুদ্ধিপত্র পরিভাষা হচ্ছে কি? অ্যান্ড হ্যান্ডআউট, হ্যান্ডআউট শব্দের অর্থ হচ্ছে জ্ঞাপনপত্র, শুদ্ধিপত্র বা জ্ঞাপনপত্র। হ্যান্ডআউট শুদ্ধিপত্র বা জ্ঞাপনপত্র। স্বাধীনতা পদকপ্রাপ্ত ব্যক্তি হলেন স্বাধীনতা সতীন সরকার, সৈয়দ আলী আহসান, সৈয়দ শামসুল হক, শামসুর রহমান। এখানে স্বাধীনতা পদক প্রাপ্ত ব্যক্তি হচ্ছে সৈয়দ আলী আহসান, সৈয়দ শামসুল হক এবং শামসুর রহমান, তিনজনই এই পুরস্কার লাভ করে। তো এখানে সতীন সরকার একমাত্র ব্যক্তি আছে যিনি স্বাধীনতা পদক লাভ করেননি। এবার সাধু এবং চলিত ভাষা পার্থক্য কোন কোন পদে বেশি দেখা যায়? সাধু ও চলিত ভাষা পার্থক্য সর্বনাম এবং ক্রিয়াপদে সব থেকে বেশি দেখা যায়। যেমন সাধু ভাষার সর্বনাম, সর্বনাম কি? তারা, তারা থেকে তাহারা সাধু, তাদের থেকে তাহাদের। এরপর আছে সর্বনাম এবং ক্রিয়া এবং সর্বনাম পদে। যেমন ক্রিয়া কি? ক্রিয়া হচ্ছে চলছিল, চলিতেছিল, খাচ্ছিল, খাইতেছিল, যাচ্ছিল, যাইতেছিল, এগুলো হচ্ছে ক্রিয়াপদের সর্বনামের পরিবর্তন। তাহলে ক্রিয়া এবং সর্বনাম পদে সাধু চলিত ভাষার পার্থক্য ঘটে।